নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে এটি বিদেশি গাছ নিয়ে দেখাবো। সেটিকে বলা হয় মেক্সিকান মিন্ট বা অরিগ্যানো। এই গাছটি পুদিনা পাতার, পুদিনা গাছের জাতীয় গাছ, পুদিনা সেই গাছের। এই গাছ প্রত্যেকে বাড়িতে একটি রাখতে পারেন, খুব ঔষধি গুণ সম্পন্ন সেই গাছ। দেখেছেন কোনো দিন? এই হচ্ছে সেই গাছটি। এই গাছ কি উপকার, ভেষজ গুণ সম্পন্ন, বহু বহু রোগের সমাধান, সমস্যার সমাধান করে দেবে এই গাছটি আপনার বাড়িতে যদি থাকে। কিভাবে ব্যবহার করবেন, কি তার উপকার। এই গাছের পাতা দিয়ে চা তৈরি করে খেতে পারেন, অথবা তেল তৈরি করে কিভাবে করবেন সেই তেল রেখে দিয়ে সংগ্রহ করে রেখেও ব্যবহার করতে পারেন। আজকে বলবো এই গাছটির কি উপকার, কিভাবে ব্যবহার করবেন, কি কি ঔষধি গুণ, খুব গুণাগুণ সম্পন্ন একটি গাছ আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে। যদি ভালো লেগে থাকে, যারা আজকে আমাদের এই চ্যানেল দেখছেন তারা সবাই একটি করে সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনারা আমাদের এই ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সময় বিভিন্ন গাছ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। চলুন এবার বলি এই গাছটির কি উপকার, কিভাবে ব্যবহার করবেন, তার ঔষধি গুণ। আসুন। এই গাছটিকে কজন চেনেন জানি না, কিন্তু ঔষধি গুণ সম্পন্ন গাছ, এরকমই একটি গাছ, সেই গাছকে নিয়ে আজকে এসেছি, যেটিকে বলা হয় মেক্সিকান অরিগান, মেক্সিকান মিন্ট বা অরিগান। এই অরিগান অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা ব্যথার প্রভাব কমাতে আপনাকে সাহায্য করবে। অরিগান অনেক যোগ রয়েছে যা শরীরের উপস্থিত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। অরিগানের পাতা অপরিহার্য তেল, এ থেকে চাও তৈরি করতে পারেন এই অরিগান গাছের পাতা দিয়ে। সেই তেল কীভাবে তৈরি করবেন সেটিও আজকে বলবো, কি উপকার পান। প্রথমে আসা যাক যে রোগটি নিয়ে সারা পৃথিবীতে তোলপাড়, সেই হচ্ছে ক্যান্সার। সেই ক্যান্সার প্রতিরোধে এই অরিগান খুব উপকারী, যেটিকে বলা হয় মেক্সিকান মিন্ট। বিভিন্ন প্রজাতির আছে, এটি একরকম। এই গাছগুলি সাধারণত দেখতে 3 ফুটের মতো হয়, পাতাটি মোটা। দেহের বিষাক্ত উপাদান দূর করতে আপনাকে সাহায্য করবে এই মেক্সিকান মিন্ট। 2013 সালে একটি জার্নাল গবেষণায় প্রকাশিত হয় যে স্তন ক্যান্সার প্রতিরোধে অরিগান বেশ উপকারী। এই গাছের ফাইটোকেমিক্যাল বয়সের কারণে সাংঘাতিক সংঘটিত দেহের ক্ষয় নিরাময় করতে, এমনকি দেহের ইনসুলিন উপাদান মাত্রা বৃদ্ধির সঙ্গে রক্তের চিনির পরিমাণ কমিয়ে দেয়। আর সেই জন্যেই নিয়মিত পান করতে অরিগ্যানের চা। লিভার, কিডনির ক্ষতি রোধ করে এই অরিগ্যান। পাকস্থলী প্রদাহ নিরাময় করে আপনাকে সাহায্য করবে। যদি কিডনিতে পাথর হয় তবেও অরিগ্যানের চা টানা 6 মাস পান করলে পাথর মূত্রনালীর মাধ্যমে বেরিয়ে যেতে পারে। অরিগ্যানের চা তৈরি করতে পারেন। এই অরিগ্যান বা মেক্সিকান মিন্ট এর পুষ্টিগুণ কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন, চর্বি, শর্করা, calcium, potassium, iron, phosphorus, manganese, sodium, তামা, দস্তা, ম্যাঙ্গানিজ এবং সিলেনিয়াম পাওয়া যায় এই মেক্সিকান মিন্টে। একটি ভেষজ উদ্ভিদ, পুদিনা পরিবারের একটি উদ্ভিদ, ভূমধ্যসাগরে পাওয়া যায়। এখন বিশ্বব্যাপী ভারত, বাংলাদেশ, সাহা, শ্রীলঙ্কা সমস্ত দেশে এই গাছটি এখন পাওয়া যায়। বর্ষজীবী ভেষজ। প্রাচীনকালে প্রাকৃতিক উপায়ে বিভিন্ন রোগের উপকার করত। বিশেষ করে ইটালি, গ্রিস, তুরস্ক, ফ্রান্স, স্পেন ইত্যাদি রান্নায় ব্যবহার করা হয় এই মেক্সিকান মিন্ট বা অরিগ্যানো। অরিগ্যানে কিছু ভাইরাস থাকে যা শরীরকে রক্ষা করতে পারে। অরিগ্যানের পাতায় কার্ভোক্রল এবং থাইমল নামে দুটি উপাদান রয়েছে যা অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য সমৃদ্ধ। পেটের ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়ার মতো ভাইরাল সংক্রমণের হাত থেকে রক্ষা করে এই অরিগ্যানো। অরিগ্যানের চা যদি নিয়মিত পান করেন তাহলে ফুসফুস, পাকস্থলী ভালো রাখতে আপনাকে সাহায্য করবে। ক্যান্সারের মতো রোগ হাত থেকে আপনাকে বাঁচাবে। লিভার, কিডনির ক্ষতি রোধ করতে সাহায্য করবে। মানসিক চাপ কমায়, শরীরের বিভিন্ন রকমের ব্যথা কমায়। জ্বর, সর্দি যেটি বাড়িতে লেগেই থাকে, সেই জন্যেই বাড়িতে রেখে দেওয়া খুব উপকার। জ্বর, সর্দি, কাশিতে মহা ঔষধ এই অরিগ্যানো। ত্বকে চামড়ার বলিরেখা দূর করতে, ব্রণর দাগ সারাতে এই অরিগ্যানের জুড়ি মেলা ভার। বিভিন্ন খাবারে অরিগানো ব্যবহার করা হয়ে থাকে। এমনকি ত্বকের জন্য খুব উপকারী, চুল এবং ত্বকের জন্য খুব উপকারী এই অরিগ্যানো। পাতা, এই গাছটির পাতা চা করেও খেতে পারেন অথবা এটির তেল তৈরি করে নিয়ে সেই তেলও ব্যবহার করে করতে পারেন এই অরিগ্যানো।
অরিগানোর পাতা অ্যালকোহলিক নির্যাস মানবদেহের যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধের জন্যে অরিগানা একটি খুব উপকারী অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। শরীরের যে কোনো অংশে যদি পুড়ে যায় তাহলেও অরিগানার তেল এক ফোঁটা এক চামচ জলপাই তেলের সাথে মিশিয়ে সেই জায়গায় যদি লাগান, জ্বালা পড়া পর্যন্ত কমে যায়। পোকামাকড় কামড় দিলে, ফাঙ্গাস আক্রমণ হলেও সেই হাত থেকে বাঁচতে এই অরিগানার তেল তৈরি করে রেখে দিলে সেটিও আপনি ব্যবহার করতে পারেন, অথবা এর পাতা হাতে নিয়ে কিংবা ব্লেন্ডারে তৈরি করে ছেঁকে নিয়ে এর যে রস হয় সেটিকেও লাগাতে পারেন, উপকার পাবেন। পায়ে অথবা হাতের নখ, পায়ের নখ বিভিন্ন জীবাণুর আক্রমণ হলে, ক্ষত হলে দু ফোঁটা অরিগানার তেল পানিতে দিয়ে সেই পানিতে কিছুক্ষণ পা ভিজিয়ে রাখুন, খুব উপকার পাবেন। অরিগানার তেল আপনি যদি ধীরে ধীরে ক্ষত নিরাময় হয় তাহলেও সেখানে ডাইরেক্ট লাগাতেও পারেন, খুব উপকার পাবেন। আপনি চাইলে এটিকে ব্লেন্ডারে মিশ্রিত করে কাঁচের পাত্রে ঢেলে ফ্রিজে রেখে দিতে পারেন। 7 দিনের জন্য এটি টানা ব্যবহার করতে পারেন। চুলের জন্য খুব উপকারী। আপনার যদি চুলে খুশকি কিংবা মাথার তালুতে ইনফেকশান হয় তাহলে মাথার চুলে উপযোগী যে কোনো ধরনের তেল সাথে ওই অরিগানার তেল 2 থেকে 3 ড্রপ মিশিয়ে আপনি যদি মাথাতে লাগান খুব উপকার পাবেন। 45 মিনিট পরে শ্যাম্পু দিয়ে সেই চুল ধুয়ে ফেলুন। অরিগানার পাতাগুলি আপনাকে উপকার করবে এই পাতা। এবার আসা যাক এই অরিগানার তেল কিভাবে তৈরি করবেন। এই গাছের পাতা, এই তাজা পাতা নিয়ে তা ব্লেন্ডারে একটু ব্লেন্ডার করে নিন। তারপর কুক যা জলে, তারপর জল দিয়ে, সামান্য জল দিয়ে জাল দিন। তা থেকে তেল একরকম রস বেরিয়ে আসবে, যেটি তেলের মতো। সেই তেল ছেঁকে তেল প্রস্তুত করে ঠান্ডা করে এয়ারটাইট করে কাঁচের পাত্রে ভরে ফ্রিজে রেখে দিন, অথবা চা তৈরি করেও খেতে পারেন। এই অরিগানোর পাতা ছিঁড়ে নিয়ে চায়েতে মিশিয়ে এক কাপের মধ্যে এক চামচ অথবা অরিগানো পাতা গুঁড়ো করে নিয়ে এক চামচ সেই গুঁড়ো দিয়েও চা তৈরি করে খেতে পারেন। কিছুটা তিক্ত হয়, তার জন্যে সামান্য পরিমাণে চিনি অথবা সুগার মিশিয়েও খেতে পারেন অরিগানোর চা।
তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই মেক্সিকান মিন্ট বা অরিগানা। আজকে আপনাদেরকে আমরা জানালাম এই অরিগানা সম্বন্ধে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। শুধু তাই নয়, বাড়িতে নিয়ে চলে আসুন এইরকম একটি গাছ, নিয়ে বসিয়ে রাখুন, খুব উপকার পাবেন এই অরিগানা প্ল্যান্ট বা মেক্সিকান মিন্ট। আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ধরনের কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।